ছাত্ররা নাকি নতুন রাজনৈতিক দল গঠন করবে, যার নাম হতে পারে জনশক্তি। যদিও এই নামটা এখনও লক না, কনফার্ম না, বলেছে তারা নতুন নামও সার্চ করছে, বাট এখন পর্যন্ত শর্ট লিস্টেড নেম হচ্ছে জনশক্তি। এখন এটাকে আপনি কি সমর্থন করেন কি করেন না? জুলাই আগস্টের অভ্যুত্থানের পর থেকেই ছাত্রদের একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা ছিল অনেকের মাঝেই, কারণ সাধারণ মানুষের অনেকেই বিশ্বাস করে যে যদি নতুন কোনো রাজনৈতিক দল না আসে, যদি এই পুরনো রাজনৈতিক দলগুলোর মাঝেই ক্ষমতা পালাবদল হতে থাকে, তাহলে এই যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইসের কোনো মূল্য থাকবে না। Because এই রাজনৈতিক দলগুলো আসলে পুরনো গণ্ডির ভিতরে Bangladesh চালাতে থাকবে, দুর্নীতি করতে থাকবে, লুট করতে থাকবে, নতুনত্ব বা নতুন কোনো কিছুকে তারা খুব সহজে জায়গা দিবে না এবং হয়তোবা আবার নতুন একটা স্বৈরাচার তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। এবং এই ভয় থেকেই কিন্তু ছাত্ররা যেমন চাচ্ছিল, সাধারণ জনগণও চাচ্ছিল ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করুক। চাচ্ছিল না শুধুমাত্র এক্সিস্টিং রাজনৈতিক দলরা, কারণ তাদের ভয় হচ্ছে ছাত্ররা যদি নতুন রাজনৈতিক দল গঠন করে, নতুন প্রতিশ্রুতি, নতুন কোনো কিছু চিন্তা করে, সেটা আসলে ট্রেডিশনাল রাজনীতিবিদদের জন্য সমস্যার কারণ হয়ে যেতে পারে। ট্রু, সত্যি। তো সেই জায়গা থেকে এতদিন পরে এসে ঘোষণা আসলো যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এবং এরপর থেকেই কিন্তু বড় রাজনৈতিক দল বা Bangladesh এর বড় বড় রাজনৈতিক দলদের ভিতরে এক ধরনের জ্বালা পড়া শুরু হয়ে গিয়েছে বুকে, গ্যাস্ট্রিকের। তারা ইনিয়ে বিনিয়ে এই ছাত্রদের রাজনীতিতে আসা বা ছাত্রদের রাজনীতিতে আসার পেছনে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্তব্য বা বিভিন্ন কার্যকলাপকে নিয়ে তারা কোয়েশ্চেন তুলছে, খোঁচাখুচি করছে। এবং এটা খুব স্বাভাবিক যে ছাত্ররা যারা কিনা রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছে, তাদেরকে বিভিন্নভাবে কলুষিত, তাদের বিভিন্ন কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, যাতে করে ছাত্রদের রাজনীতিতে আসা বা ছাত্রদের রাজনৈতিক দল তৈরি করার যে সিদ্ধান্ত তাকে জনগণ আস্তে আস্তে ক্রিটিসাইজ করে। বাট সত্যি কথা বলতে আমিও চাই যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করুক। এই এতদিনের প্রথাগত রাজনৈতিক দল বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, জাতীয় পার্টি বলি, এরা তো আছেই, এরা তাদের টিপিক্যাল ট্রেডিশনাল রাজনীতি করবে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রদের একটা রাজনৈতিক দল গঠন করা দরকার, কারণ এমন না যে এই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে ক্ষমতায় চলে আসবে বা বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, ব্যাপারটা এমন না। কিন্তু কথা হচ্ছে একটা প্রেশার গ্রুপ এই রাজনীতির মাঠে থাকা দরকার, যারা কিনা কোশ্চেন করবে এই রাজনীতিবিদদেরকে, যারা কিনা সরাসরি প্রশ্ন তুলতে পারবে, যারা কিনা জনগণের মাঝে এই প্রশ্নগুলো ছড়িয়ে দিতে পারবে যে কোনো একটা সিদ্ধান্ত যদি দেশ বিরোধী হয়, সেই সিদ্ধান্তের এগেনস্টে সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারবে এবং জনগণকে সম্পৃক্ত করতে পারবে। সেই জায়গা থেকে ছাত্রদের রাজনীতি দল গঠন করা দরকার। শুধু তাই না, এই ছাত্ররা যারা কিনা এই জুলাই আগস্টে অনেক ত্যাগের বিনিময়ে এই নতুন Bangladesh কে এনে দিয়েছে, তাদের নিরাপত্তার জন্যও কিন্তু এই ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা দরকার। যেমন রিসেন্টলি দেখবেন বিভিন্ন ছাত্ররা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিল বা যারা পার্টিসিপেন্ট ছিল তাদেরকে কিন্তু খুন করা হচ্ছে বা খুন হচ্ছে, যেভাবেই হোক। এখন এই খুনের আসলে লাভ কার? এই খুনের ফলে এক ধরনের ভয় তৈরি হবে ছাত্রদের মাঝে। এই খুনের ফলে প্রথমেই ট্যাগ আসবে আওয়ামী লীগের উপরে। এখন কথা হচ্ছে যে সামনের দিনগুলোতে এগুলো কিন্তু আরও বাড়তে পারে। এই জন্যেই এই ছাত্রদেরকে অবশ্যই একটা পলিটিক্যাল স্ট্রাকচারে আসা উচিত। প্লাস এই ছাত্রদেরকে যদি থ্রেট করা বা রাজনৈতিক দল করতে না দেওয়া বা এদেরকে হত্যা করা গুপ্তচরের মতো, সেগুলো করলে আসলে লাভ কিন্তু সবারই, শুধু আওয়ামী লীগের না, আওয়ামী লীগের লাভ, বিএনপির লাভ, সকল রাজনৈতিক দলেরই লাভ। কিন্তু দোষটা ডেফিনেটলি পড়বে আওয়ামী লীগের উপরে। এবং ছাত্ররাও গিয়ে হয়তো আওয়ামী লীগের নামে বলবে যে আওয়ামী লীগ লুকিয়ে লুকিয়ে করাচ্ছে, কারণ বর্তমান সময় সেটা সহজ। কিন্তু একটা জিনিস বিশ্বাস করেন যে এই সময়ে ছাত্রদের উপর যদি এই গুপ্ত হত্যা চলে তাহলে লাভ কিন্তু শুধু আওয়ামী লীগের না, আওয়ামী লীগের শুধু ক্ষোভ, লাভ হচ্ছে সকল রাজনৈতিক দলেরই। সো এই সব বিষয় মিলিয়ে নিরাপত্তা, আগামী দিনের Bangladesh, সব কিছু মিলিয়ে Bangladesh এ ছাত্রদের একটা রাজনৈতিক দল যদি হয় সেটা খারাপ হবে না। একটা নতুন অপশন পাওয়া গেল যার নাম হতে পারে জনশক্তি। আর সকল রাজনৈতিক দলের জন্য সেটা একটা বড় টেনশন। তো দেখা যাক কি হয়। ডেফিনেটলি এই জনশক্তি বলি বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের যেসব নেতা সামনে আসবে তাদেরকে চারিত্রিকভাবে বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হবে, তাদের বিভিন্ন ভূমিকাকে নিয়ে কোশ্চেন তোলার চেষ্টা করা হবে, তাদের বিভিন্ন ভূমিকা বিভিন্ন বক্তব্য নিয়ে কোশ্চেন এবং সমালোচনা করার চেষ্টা করা হবে। এবং সমালোচনা হতেই পারে, কিন্তু সেগুলো কিছু প্ল্যান করেই হবে। কখনো মিডিয়া থেকে সাজিয়ে করা হবে, কখনো পলিটিশিয়ানরা ডেফিনেটলি সবার আগে তাদেরকে সমালোচনা করবে, কারণ অনেকেই চায় না ছাত্ররা রাজনীতিবিদ হিসেবে রাজনীতির মাঠে আসুক, কিন্তু আবার অনেকেই চায় ছাত্ররা আসুক, আসা দরকার। এই দেশটার যে পরিবর্তন, যদি আরেকটা স্বৈরাচার তৈরি হতে দিতে না চাই আমরা, তাহলে ছাত্রদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করা উচিত। যদিও আমরা জানি এই ছাত্রদের রাজনৈতিক দলও খুব যে বড় কিছু মানে ঘোড়ার ডিম পরিবর্তন করে ফেলবে এরকম কিছু না, তারাও হয়তোবা ঘুরে ফিরে 5 বছর পরে এই একই রকম পলিটিশিয়ানদের বৃত্তেই ঢুকে যাবে। তারপরেও থার্ড একটা অপশন দরকার, থার্ড একটা ভয়েস দরকার, যারা কিনা ভয়েস রেজ করবে আমাদের সংসদে।